সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি সামনে সারিবদ্ধভাবে বেশ কিছু একই সাইজের আগামী কুরবানি উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। আর এগুলো সবগুলো কালেকশন করেছিলেন আমাদের এনামুল ভাই। আজ ছিল পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ
ভাই আসসালামু আলাইকুম ভাই।
শনিবার। ইসলাম ভাই, কী খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আবার কয়টা কালেকশন করছেন ভাই?
আজকে ভাই এগারোটা ভাই, এগারোটা
আজকে এগারো পিস। আচ্ছা, এগারোটা গরুর একটা প্যাকেজ, মোটামুটি সবগুলো সুস্থ সবল,
একটা প্যাকেজ, সব সুস্থ সবল নিখুঁত গরু আর সব দাঁতাল গরু ভাই, সব দাঁতাল, সব দুই দাঁতার, এসে দাঁত দেখে নেবে ভাই,
সবগুলো দাঁতালো, সব দুই দাঁতের, এসে দাঁত দেখে চেক করে নিয়ে যাবে।
নিয়ে যাবে।
আচ্ছা, টোটাল হচ্ছে এগারোটা গরু।
এগারোটা গরু,
আচ্ছা, তার মানে যারা নেবে এগারোটাই নিতে হবে,
এগারোটা নিতে কোনো যদি নিতে চায় কাটে তাহলে দামে হেরফের হবে ভাই, হেরফের হবে, দেওয়া যাবে।
দামে কিছুটা হেরফের হবে, তবে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আমরা দেখি একটা করে দেখি। এই যে প্রথমটা, এটা সম্বন্ধে বলেন।
এই যে এই যে গরুটা দেখেন, হাত পা লম্বা, দাড়ি লম্বা,
হুম, হ্যাঁ,
এই চার কিলোকে দেখেন একবারে রাবার, একবারে রাবার।
চামচিলকা ঢিলা আছে। আচ্ছা, এই যে বর্তমানে যে সময়টা আছে, এই সময়ের মধ্যে এই গরুগুলো তো প্রস্তুত হবে একদম পুরো।
হ্যাঁ হয়ে যাবে ভাই, এখনো দু মাস টাইম আছে ভাই, দুই মাস টাইম আছে ভাই।
এখন দু মাস টাইম আছে। কতটুকু করে গোস্ত আসতে পারে? যেমন আমরা এই গরুটা নিয়ে একটু কথা বলি,
এই যে এই এই গরুটা ভাই এখন নব্বই পার আছে ভাই।
কতটুকু গোস্ত ধরানো যাবে?
এই গরুটা সাত দিনের মাংস ধরবে ভাই।
সাড়ে তিন মণ।
হ্যাঁ,
ন্যূনতম কতটুকু? আমরা সর্বনিম্নটা ধরবো তিন মণ প্লাস।
তিন মণ, তিন মনে পার হবে ভাই, পার পার হবে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম।
আচ্ছা, এটা একটা দেশাল জাতের,
তা তো গরুটা ভাই কুরবানি বিক্রি হবে একশো ভাই, একশো বিক্রি হবে।
কুরবানিতে একশো বিক্রি হবে।
এটা
আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের এক এটা।
নিখুঁত, একবারে নিখুঁত।
আর এটা দুই, দুই শিং মাথা ঠিকঠাক আছে।
আর এটা দুই নম্বর।
আচ্ছা, থাক থাক থাক, গরুটা থাক, আমরা দেখি।
শিং মাথা গরু, গোটা বডিটা দেখ না ভাই, এই চামড়া
গরুটা একটু ভয় পাচ্ছে। দুই নাম্বার হচ্ছে এটা।
দুই নম্বর এটা ভাই,
হুম, কি বললেন গরুটার?
গরুর বডিটা দেখেন না ভাই, বডি দেখেন না, গরুর মাংস আছে ভাই, মাংস আছে।
বডিটা আছে সুন্দর, মাংস আছে। সিরিয়ালের দুই।
এই গরুটা পঁচানব্বই হবে ভাই মাংস ভাই,
আচ্ছা, সরাই দেন দেখি। সিরিয়ালের দুই নাম্বার, নিখুঁত মানের,
নিখুঁত, একবারে নিখুঁত।
একেবারে নিখুঁত। সিরিয়ালের দুই,
দুই নম্বর। এগুলো কেবল আইলো তো ভাই, এগুলো খাওয়া হয়নি ভাই, এখনো পেটটা পড়ে আছে ভাই।
সুস্থ সবল, খাওয়া হয়নি যার কারণে পেটটা খালি খালি লাগতেছে। আচ্ছা, দুই দেখছি আমরা।
দুই নম্বর।
এটা হচ্ছে তিন, তিন নাম্বার, দুই দাঁত, প্রত্যেকটা দুই দাঁত।
এটা তিন নম্বর ভাই, দুই দাঁত, প্রত্যেকটা দুই দাঁত ভাই। এটা চামড়া দেখেন, চামড়া দেখেন, চামড়া রাবার ভাই, একবারে ঢিলা।
চামড়া কি দেখলেন?
এই যে দেখেন একবারে ঢিলা।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, তিন নাম্বার এটা, এটাও পঁচানব্বই কেজি গোস্ত হতে পারে।
এটা এটাও পঁচানব্বই কেজি মাংস আছে ভাই, মাংস আছে,
আচ্ছা, সরাই দেন, মানে এগুলো চোখের আইডিয়া।
হতে পারে না, হবে ভাই, হবে, ওখানে হবে, দুই এক কেজি এদিকে দিক তো হবেই ভাই।
হুম, এদিকে এদিকে হবে। আচ্ছা, সরাই দেন, অবশ্য সরাই দেন।
তিন নাম্বার দেখছি, দেশাল জাতের, একেবারে সুস্থ সবল নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
দেশাল, একবারে দেশাল গরু, নিখুঁত, কোনো গরু খুন নেই না।
তিন এটা। আচ্ছা সরে দেন, চার দেখবো আমরা।
তিন। চার নম্বর এটা ভাই।
তারপর সেটা চার।
হ্যাঁ, এই দেখেন চামড়া দেখেন, প্রত্যেকটা গরু চামড়া রাবার ঢিলা।
হ্যাঁ, চামড়া ঢিলা, চুর আছে, বডি আছে ভালো, দাঁতে দুইটা না?
আর চোখ দেখেন গরু, গরু বডিও দেখেন ভাই, দাঁতও দুইটা, দুইটা।
চার এটা, এটা একটা দেশাল, প্রত্যেকটা গরুর দেশাল।
হ্যাঁ চার। দেশাল, প্রত্যেকটা গরু দেশাল ভাই, দেশাল।
সিরিয়ালের চার নাম্বার, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
চার নম্বর সুস্থ নিখুঁত, খুন নাই। এটাও নব্বই কেজি মাংস।
সিরিয়ালের চার দেখছি আমরা, চার। আচ্ছা এটা হচ্ছে পাঁচ,
এটা হলো পাঁচ ভাই,
পাঁচ।
পাঁচ। এটাও দুই দাঁত।
হ্যাঁ, এটাও দুই দাঁত।
এই যে চামড়া দেখেন, একবারে ঢিলা ঢিলা।
চামড়া কি দেখলেন? চামড়া ঢিলা আছে।
এই চোখ দেখেন গরু,
সিরিয়ালে পাঁচ, দেশি জাতের, একেবারে দেশি।
দেশি, একবারে দেশি দেখেন, নিখুঁত
পাঁচ নাম্বার এটা, সুস্থ সবল নিখুঁত মানের।
নিখুঁত।
আচ্ছা পাঁচ এটা, শিং তো হয়ে গেছে, শিং হয়ে গেছে, দাঁতও হয়ে গেছে।
সিং হয়ে গেছে, দাঁতও হয়েছে ভাই, দাঁত দেখে নেবে ভাই।
আচ্ছা সরাই দেন। হ্যাঁ, পাঁচ দেখছি এটা।
পাঁচ এটা।
আচ্ছা তারপর সেটা ছয়।
আর এটা ছয় নম্বর ভাই, দেখেন এই যে দেখেন চামড়া ঢিলা, হাত পা লম্বা, দাড়ি লম্বা আছে ভাই, দাড়ি লম্বা আছে ভাই।
হুম, ছয় এটা। হ্যাঁ, হাত পা লম্বা, দাড়ি লম্বা।
এই গরুটা গাড়ি একটু শর্ট আছে ভাই,
হ্যাঁ, এই গরুটা একটু পাতলা আছে, তবে গোস্ত ধরানো যাবে না, জায়গা আছে।
একটু শর্ট আছে, ধরা যাবে, জায়গা আছে ভাই, জায়গা আছে।
ছয় এটা, এটা একটা দেশাল,
দেশাল,
দেশাল জাতের, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই গরু না।
সিরিয়ালের ছয়।
ছয় নম্বর
আচ্ছা দেখছি আমরা, এটা হচ্ছে সিরিয়ালের ছয়। আচ্ছা সরে দেন, সরে দেন, ছয় এটা।
দেখেন,
তারপর সেটা সাত।
এটা সাত নম্বর ভাই।
হ্যাঁ হ্যাঁ, চামড়া ঢিলা, সিরিয়ালের সাত, দেশি জাতের।
এই যে দেখেন চামড়া দেখেন ঢিলা ঢিলা। সাত নম্বর দেশি, একবারে দেশি ভাই।
তো গরুটা গঠনটা বেশ সুন্দর।
ভাই
সিরিয়ালের সাত এটা, এটা হচ্ছে সাত।
ওয়ালাইকুম আসসালাম, বলেন ভাই।
এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের।
হ্যাঁ ভাই, নটা করে ওগুলো বিক্রি হয়েছে ভাই, ওগুলো বিক্রি হয়ে গেছে।
সাত নাম্বার দেখছি আমরা।
হ্যাঁ হ্যাঁ আছে আজকে নতুন দেশি এগারোটা।
তাহলে এটা দেখছিলাম আমরা সাত নাম্বার।
এটা সাত নম্বর, এটা আট নম্বর ভাই, এটা দুই দাঁত।
তারপর সেটা আট। হ্যাঁ, এটাও দুই দাঁত।
আর চামড়া দেখেন ভাই, চামড়া ঢিলা।
হ্যাঁ, সিরিয়ালের আট, এটা একটা দেশাল, দু দাঁত বয়সের, নিখুঁত মানের, নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
এটা আট নম্বর দেশাল, দুই দাঁত, নিখুঁত, একবারে নিখুঁত না ভাই।
আট নাম্বার।
আট নম্বর।
আচ্ছা তারপর সেটা নয় নাম্বার,
এটা নয় নম্বর, দুই দাঁত ভাই, দুই দাঁত।
নয় নাম্বার, দুই দাঁত, দেশাল,
দেশাল মানে এক প্রতিটা গরু দেশাল ভাই। চোখ দেখেন না গরু,
প্রত্যেকটা করে দেশাল। সিরিয়ালের নয়,
গরু আজকে ওই ওই দিন গেছে গরু আজকে কাঠ ভালো ভাই, গরু কাঠ ভালো, গরু সব রঙের গরু ভাই।
কাঠ ভালো না? নয়। আচ্ছা সরে দেন দেখি। হ্যাঁ, এটা হচ্ছে নয় নাম্বার।
নয় নম্বর এটা, হ্যাঁ ধুলা ভাই, ধুলা, এটা ধুলা, ওই যে এখানে সুতি জল, তার ধুলা হচ্ছে আর কি।
আচ্ছা এগুলো মানে ধুলা, একটু মুছাই দেন, মুছাই দেন, ক্যামেরায় মনে হচ্ছে দাগ দাগ। হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের নয় নাম্বার হচ্ছে এটা, এটা একটা দেশাল জাতের।
নয় নম্বর এটা দেশাল।
আর এটা দশ।
এটা হলো দশ নম্বর ভাই।
ওকে পিছাই দেন দেখি। দশ নাম্বার, এটাও দুই দাঁতের,
এটা এটা দুই দাঁতের ভাই। প্রত্যেকটা প্রত্যেকটা দুই দাঁত ভাই, প্রত্যেকটা দুই দাঁত,
এটাও দুই দাঁতের, প্রত্যেকটা দুই দাঁতের। ওটা ভয় পাচ্ছে একটু, মারিয়ে না মারিয়ে না মারিয়ে না। দশ হচ্ছে এটা,
প্রত্যেকটা দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত।
হ্যাঁ এটা দশ। তাহলে এটা সিরিয়ালের দশ, রানিং দুই দাঁত, দুই দাঁত দেশি জাতের।
দশ নম্বর এটা ভাই, দুই দাঁত
সরা দেন দিকে পাশে।
দেশি। দেখেন,
দশ। আর এটা সর্বশেষ এগারো,
হ্যাঁ এটা এগারো ভাই, এগারো।
এগারো, এটাও রানিং দুই দাঁতের, দুই দাঁতে।
এটা দুই দাঁত।
তাহলে এই এগারোটা গরু নিয়ে একটা লট।
এই চামচা, এই যে চামচুকে দেখেন ভাই, কতদূর বার আছে দেখেন, দেখেন রাবারের মতন বসতেছে
হুম, চমচা ঢিলা আছে। হ্যাঁ আচ্ছা, আমরা একবার রিপিট করি, সরাই দেন দেখি।
দেখেন ভাই।
এগারো নাম্বার
এটা এগারো নম্বর ভাই, দুই দাঁত।
দু দাঁত বয়সের, দশ নাম্বার,
দশ নম্বর,
নয় নাম্বার,
নয় নম্বর,
আট নাম্বার,
এটা আট,
আট, এটা সাত,
এটা সাত,
সাত, এটা ছয়,
এটা ছয়,
ছয়, এটা পাঁচ,
এটা পাঁচ,
এটা চার,
এটা চার,
এটা তিন,
এটা তিন,
এটা দুই,
এটা দুই,
এটা প্রথম নাম্বার।
এটা প্রথম।
টোটাল তাহলে গরু হচ্ছে এগারোটা, এগারোটার মধ্যে এগারোটাই দাঁতের,
এগারোটা। হ্যাঁ এগারোটা দাঁত,
সবগুলো সুস্থ সবল, সব নিখুঁত মানের,
সব সুস্থ সবল নিখুঁত গরু ভাই, একবারে নিখুঁত, নিখুঁত গরু।
একেবারে নিখুঁত গরু। আচ্ছা এনামুল ভাই, এখন কি অবস্থা বলেন, পার পিস রেট কত কি রেখেছেন এগুলা?
হ্যাঁ ভাই বলেন। ভাই দাতাল গরু ভাই দাম বেশি ভাই এখন বর্তমান আর কি, বাড়তির দিকে মানে এই মানে এখন সবার হাত কথা খালি হয়ে ভাই, চান্দারাতে মোটা গুলো বেচছে, এখন সব এলা গরু কিনতে সামনে কুরবানি, এই জন্য একটু দাম বাড়তি ভাই, বাড়তি।
দাম এখন একটু বাড়তি দিকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দামটা কিছুটা বাড়তির দিকে।
তারপরেও আর কি আমি সস্তা দেবো ভাই, উনসত্তর হাজার দুশো দুশো হালকা হালকা হালকা।
কত করে সেটা? উনসত্তর হাজার দুশো। কোনো আলোচনার সুযোগ আছে এখান থেকে? হালকা। আচ্ছা, কেউ যদি বডি ওডি কিনতে চায় ওজন করে চারশো ষাট টাকা, আর এরকম দিতে পারবে না।
বডি ওয়েট নিতে গেলে ভাই চারশো ষাট টাকা, ওরকম দিতে পারবো না ভাই, ওরকম দিতে পারবো না, না ভাই ওরকম দিতে পারবো
আচ্ছা, এই ধরনের দাঁতালো গরু চারশো ষাট টাকা করে, এগুলো ছাড়াও আরও কেউ যদি চায় দেওয়া যাবে।
না। দোয়া যাবে ভাই, দোয়া যাবে।
তা রেট হচ্ছে কত? চারশো ষাট টাকা।
ষাট চার ষাট
তাছাড়া এইগুলো যদি কেউ প্যাকেজ আকারে নিতে চায় পার গরু হচ্ছে উনসত্তর হাজার দুশো।
উনসত্তর হাজার দুশো দুশো।
বাকি আলাপ আলোচনা হবে ফোনে।
ফোনে ফোনে জিরো ওয়ান সেভেন ডবল টু six six five nine two eight zero zero.
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ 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 two eight zero. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।